বাবা মা শাসন করলে সেটা অধিকার, আর স্বামী শাসন করলে সেটা হয় অত্যাচার। শোনো বোন, একটা সময় পর বাবা মাও কিন্তু দায়িত্ব নেওয়া বন্ধ করে দেয়। শুধুমাত্র স্বামীই একমাত্র ব্যক্তি যে কিনা আজীবন তোমার দায়িত্ব পালন করবে। এক ফোঁটা বিষ গোটা এক কলসি পানি নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথরের টুকরো বড় একটা কাচের দেয়াল ভাঙতে পারে। ঠিক তেমনি আপনার বলা ছোট্ট একটা মিথ্যে কথা একটা মানুষের গোটা জীবন ধ্বংস করে দিতে পারে। মিথ্যার কাছে হেরে গিয়ে নিজেকে কখনোই মূল্যহীন ভাববেন না। মনে রাখবেন, উপরওয়ালার লাঠিতে না আওয়াজ হয় না, কিন্তু সঠিক বিচার ঠিক সময় মতোই হবে। কিছু স্বামী আছে ভেজা কাঠের মতন, জ্বলেও না আবার নেভেও না। মানে আপনাকে ভালোবাসবে না, আবার ছেড়েও দেবে না, কিন্তু আপনি যখনই প্রতিবাদ করবেন তখনই আপনার উপর অত্যাচার শুরু করবে। কিছু মাইয়া মানুষ আছে যারা স্বামীরা একটু রাগ করলেই অমনি স্যাঁত করে ওঠে। একটা কথা মনে রাখো বোন, সূর্যের তাপ আর স্বামীর রাগ দুইটাই কন্ট্রোল করতে শিখো। কারণ সূর্য না থাকলে যেমন দুনিয়া অন্ধকার, তেমনি স্বামী না থাকলে জীবনটা অন্ধকার। আপনার স্বামী যদি আপনার সাথে কথা না বলে থাকতে পারে, আপনি হাসেন কিংবা কাঁদেন, কোনো কিছুতেই যদি সে পাত্তা না দেয়, এমনকি আপনার স্বাধীনতায় যদি সে হস্তক্ষেপ না করে, তাহলে বুঝে নেবেন আপনার সতীনের সাথে তার সংসারটা বেশ ভালোই চলছে। কে বলে রে ভাই টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয়? মিথ্যা কথা। সম্পর্ক তো নষ্ট হয় ধার দেওয়া টাকা ফেরত চাইতে গেলে। কি আপুরা, ঠিক বললাম না? বিয়ের পর থেকে আমি কখনোই নিজেকে খারাপ ভাবি না, কারণ আমাকে খারাপ ভাবার জন্য আমার শ্বশুর বাড়িতে কিছু অলিয়া উলিয়া আর দরবেশরা অল টাইম আমার পেছনে লেগে থাকে। একজন বিবাহিত নারীকে প্রশ্ন করা হলো, আচ্ছা বলো তো, বিয়ের আগে আর বিয়ের পরের পার্থক্যটা কি? মেয়েটা হেসে উত্তর দিল, বিয়ের আগে আমি ছিলাম আমার বাবার রাজকন্যা, আর বিয়ের পরে হয়ে গেছি শ্বশুরবাড়ির বৌমা। বিয়ের আগে সবাই আমার মুখে খাবার তুলে দিত, আর বিয়ের পরে এখন আমি সবার মুখে খাবার তুলে দেই। শ্বশুর বাড়িতে বড় বউ হয়ে আসার পর থেকে পরিবারের সবার মন জুগিয়ে চলার চেষ্টা করছি, কিন্তু পারি নাই। আর এখন চেষ্টাও করি না, কারণ যেখানে আমার স্বামী পরিবারের জন্য এত কিছু করার পরেও ভালো ছেলে হইতে পারলো না, সেখানে আমি তো ভাই পরের বাড়ির মেয়ে। একজন চরিত্রহীন পুরুষের জীবনে যখনই পড়বে দ্বিতীয় নারীর ছায়া, তখনই সে ভুলে যাবে প্রথম নারীর মায়া। আর সেই পুরুষ দুঃখ দিবে, কষ্ট দিবে, আঘাত দিবে, তারপরে অনুশোচনা তো দূরের কথা, উল্টা আপনাকেই দোষী বানিয়ে চলে যাবে। একটা বাস্তব কথা কি জানেন? স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। স্বার্থের এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ আপনার খবরও নিবে না। করলার মধ্যে আপনি যতই চিনি মেশান না কেন, করলা সবসময় তিতাই থাকবে, কারণ তার স্বভাবে শুধু তিতাটাই আছে। ঠিক তেমনি কিছু স্বার্থপর আর মতলববাজ মানুষকে আপনি যতই ভালোবাসেন আর যতই সম্মান করেন না কেন, তারা কোনোদিন আপনার আপন হবে না। এমন স্বামীর দরকার নেই যে স্বামী ঘরের চার দেওয়ালের মাঝে বলে, তুমিই তো আমার সব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, অথচ তার পরিবারের সামনে বলে, তোমার মতন মেয়ে একটা গেলে আরো 10টা আসবে, থাকলে থাকো, না থাকলে রাস্তা মাপো। অতিরিক্ত কথা বলা মানুষ কখন চুপ হয়ে যায় জানেন? যখন কারো মুখের কথা ঠিক বুকে এসে লাগে, কারণ কথার আঘাত ছুরির থেকেও ভয়ঙ্কর।